হ্যালো গাইজ, আজ মজার মজার খাবার খাবো। গরুর গোশত আমার দিকে তাকিয়ে আছে যে খাও খাও। আর এটা হচ্ছে চিকেন রোস্ট। মজা করে আজ খাওয়া দাওয়া হবে। সাথে আছে ডিমের কোরমা, দেখতেই সুন্দর লাগছে, দেখতে সুন্দর লাগছে। সাথে হচ্ছে এই যে গরুর মাংসটা এত দেখতে এত ভালো লাগছে, এত ভালো লাগছে, না জানি খেতে কি টেস্ট হবে। আর খাওয়া শেষে সফট ড্রিঙ্কস, আইসক্রিম এগুলো হচ্ছে খাবো পরে। এখন হচ্ছে গরুর গোশত দেওয়া খাবো। কালারটা কি আসছে, যেমন গ্রেভি, দেখতে এত সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে। আজকের খাওয়া দাওয়া আমাদের। চিকেন রোস্টটা একটু উঠাই, চিকেন রোস্ট, ডিমের কোরমা। আচ্ছা, চিকেন রোস্ট একটু খেয়ে দেখি কেমন হয়েছে। দেখতে তো মাশাআল্লাহ অনেক ভালো লাগছে। বিসমিল্লাহ। গাইজ, দারুণ খেতে, দারুণ। সব কিছু খাওয়া শেষ, এবার গরুর গোশত দিয়ে খাবো। মানে রান্নাটা এত সুন্দর হয়েছে, একদম সফট হয়ে গেছে, একদম সফট। কি যে সুন্দর খেতে হয়েছে গাইজ। শুক্রিয়া শুক্রিয়া। সব কিছু দিয়ে একদম ভালোভাবে খাওয়া দাওয়া শেষ করলাম। হাজার হাজার শুক্রিয়া।